আসসালামু আলাইকুম ইমরান, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে হচ্ছে আমার বাইকের সার্ভিস দেওয়ার ডেট। আর যদিও দেখতে পাচ্ছেন আপনারা বাইরে প্রচুর বৃষ্টি, ছাতা পড়ে আমি যাচ্ছি, মানে এখন একটু বৃষ্টি নেই, বাট বাইরে অনেক কাদা, ছিটা ফোটা বৃষ্টি পড়তেছে। আর আজকে ভিডিও করে আজকে এই দিন আপলোড দিতেছি এরকম একটা অবস্থায়, যেহেতু আজকে ভিডিও করার ডেট, মানে ভিডিও আপলোড দেওয়ার ডেট, সুতরাং আমাকে ভিডিও শ্যুট করতে হইব, এখন এডিট করে দিতে হইব। সব খানিকটা ভালো মতো চালাতে লাগছিলাম, বাট বেউথা আসার পরে প্রচুর বৃষ্টি, বৃষ্টির ভিতরে ওই বাইকটা নিয়ে চলে আসছি সার্ভিস সেন্টারে। অ্যান্ড then আসার পরে একটা ইঞ্জিন অয়েল নিলাম, ইঞ্জিন অয়েল টেন দিতে হবে, কিলোমিটার হয়ে গেছে। অ্যান্ড then একটা ভাই আমার লুকিং গ্লাসে মেরে দিছিল, সো তখন লুকিং গ্লাসটা ভেঙে যায়। অ্যান্ড then আমি একটা সাড়ে তিনশো টাকা আমার কট যায়, নতুন একটা আপনার ইয়া নিলাম লুকিং গ্লাস। অ্যান্ড then তাই আপনাদেরকে দেখাইতে রাখছি। আর আপনারা বাইক চালান যেই সাবধানে চালাবেন। বাইক যদিও আজকে আমার হলো সার্ভিসের ডেট, তো এই কারণে ওই একবার ওর দাদা বসে রয়েছে, আমি আমার দাদারে নিয়ে আসি। দাদারে নিয়ে আসার পরে দাদা ওই জায়গায় বসে রয়েছে আর আমি সার্ভিসে কী কী করে সেগুলো দেখতেছি। আর একজন বাইকারের সবচেয়ে বেশি খারাপ লাগে হচ্ছে যখন বাইকে কাদা থাকে, বাইকটা একটু নোংরা থাকে। আমি মনে করি আমি একজন অ্যাজ আমার বাইক, আমি একজন বাইকার হিসেবে সেটা বলতেছি। আর দেখতে পাচ্ছেন যে আমার ইঞ্জিন অয়েল টেন দিচ্ছি, ইঞ্জিন অয়েল একদম চকচকা। তো এটা আমি আর দেখতেছিলাম তাই আর কি ভালো মতন। আর আপনারা আমার একটু ভয়েসটা ইগনোর করে চলেন, কারণ আমার ভয়েসটা একটু খারাপ হয়ে গেছে। সারাদিন আজকে বৃষ্টিতে ভিজে দেন বাইক সার্ভিস করাইছি, অ্যান্ড then বৃষ্টিতে ভিজে আবার গেছি। তো এখন হচ্ছে আমার বাইকের সব কিছু খুলতেছে, আমার বাইকটাকে ল্যাংটা করতেছে তার সার্ভিস দেওয়ার জন্য। তো সার্ভিস টার্ভিস শেষ হলো, অ্যান্ড then আমি ইয়া করতেছি সার্ভিসে এয়ার ফিল্টার এয়ার ফিল্টার ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিল। তো দেন আমি শোরুমে যাই, শোরুমের মালিকের সাথে একটু দেখা করতে, দাদার দাদারে দেখা করতে নিয়ে যাই।
বলেন। আলহামদুলিল্লাহ ভালো। কিছু বলেন
আলহামদুলিল্লাহ। কি বলবো, তোমরা আসছো আমার এখানে বেড়াতে।
না, আপনার এই ছোট আঙ্কেলের জন্য কিছু বলেন।
হ্যাঁ, ছোট আঙ্কেল তো তুমি শুধু আঙ্কেল না, তুমি আমার বাইকার, হ্যাঁ তুমি আমার শুধু লাভার, একজন ফ্রেন্ড, তুমি সুজুকি পরিবারের সদস্য এখন, ঠিক আছে? আমি তোমাকে অনেক অনেক আশীর্বাদ করি, রাস্তায় সাবধানে গাড়ি চালাবা, বাইক চালাবা সতর্কভাবে, আর গাড়ি নিয়মিত যত্ন নিবা আর তোমার যারা বন্ধুরা আছে, তোমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, হ্যাঁ তাদেরকে বলবা যদি তোমার এই গাড়ি সুজুকি বাইক যদি তোমার ভালো লেগে থাকে তাহলে তাদেরকে বলবা, তারা যেন আমাদের পরিবারের সদস্য হয়।
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ। আর আজকে কিন্তু আপনার কথা এই যে দাদারে নিয়ে আসছি।
আচ্ছা দাদা, আসসালামু আলাইকুম দাদা, আপনি ভালো আপনি তো নাতিকে বাইক কিনা দিচ্ছেন, তাই না? তো এতে করে আমরা খুব গর্ববোধ করি। এরকম দাদা আমি মনে করি সবাই থাকা উচিত।
গাড়ি কিন্তু আমার দাদার উদ্যোগে নেওয়া হয়েছে।
হ্যাঁ আমি জানি।
এখন ওর এটা আবদার তো নামই না পারছে না।
না না ফাইন, আপনি তো একদম ভালো একজন দাদা, উপযুক্ত দাদা। হ্যাঁ, আমি চাই প্রত্যেকটা দাদা নাতির ভিতরে এরকম একটা বন্ডিং থাকুক, সম্পর্ক থাকুক। হ্যাঁ বসেন বসেন বসেন।
ঠিক আছে তাহলে আঙ্কেল।
ঠিক আছে, আমি আপনার নাতির জন্য আমি সর্বদাই সবসময় তার পাশে থাকবো। ওনার বাইকের যে কোনো সুবিধা অসুবিধা আমরা সুজুকি থেকে দেখবো, আমার সার্ভিস সেন্টার থেকে আমরা যত্ন নিব। ওনার দায়িত্ব গাড়ি কেনা, আর আমার দায়িত্ব হলো গাড়ির যত্ন নেওয়া।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, পরবর্তী যত প্রকারের যত্ন আছে, সেবা আছে, আমরা দিয়ে থাকবো।
আর একটা কথা, আঙ্কেলের সাথে আমার এমন একটা বন্ডিং সৃষ্টি হয়েছে, আমি যদি মানিকগঞ্জ আসি জানি যে যদিও রাস্তা এটাই, ওনার যদি চোখে একটু দান কোনো রকম পরে না দেখা গেলেই পরে ফোন দিব, সৌরভ তুমি আমার লগে দেখা করে গেলাম, এরকম টাইপের বন্ডিং সৃষ্টি হয়ে গেছে। তো আল্লাহ তাআলার কাছে এটাই দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের বন্ডিংটা আরো বেস্ট করুক, ভালো করুক, এটা আমরা এই দোয়া করি আল্লাহ। কি দাদা আপনি এরকম চান না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দাদা ঠিক আছে তাহলে আঙ্কেল।
ঠিক আছে, আমি সবার জন্য, আমি আমার বন্ধু বান্ধব বা সুজুকি পরিবারে যারা মেম্বার হয়েছেন, আমার সুজুকি লাভার সকলদের জন্য রইল আমার শুভকামনা। এরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই প্রত্যাশাই করি। Thank you.
R আজকে কিন্তু আমার গাড়ি প্রথম সার্ভিসিং হয়েছে।
তাই ফাইন, কেমন লাগলো সার্ভিস করে তোমার?
সার্ভিসের পর আমি যতটুকু একটু মানে হালকা করে টান দিয়েছিলাম, মানে কমফোর্টটা আরো বেড়ে গেছে।
আচ্ছা, তোমার স্যাটিসফ্যাকশনের জায়গায় তুমি ঠিক আছো, তোমার ভালো লাগছে?
হ্যাঁ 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 আমার আলহামদুলিল্লাহ আমার সুজুকির প্রতি যতটুকু বিশ্বাস ছিল তাতে ভালো আমি কনফিডেন্স এন্ড বিশ্বাস পাচ্ছি।
Thank you, আমি খুশি হলাম।
ওকে, আসসালামু আলাইকুম।
তো আঙ্কেল আবার ভালোই, উনি অনেক ভালো মানুষ একজন। তো আপনারা আসলে এই আঙ্কেলের ব্যবহারের জন্য অন্তত হলো বাইক নেবেন। আর এ জায়গা হচ্ছে আমার বাইকটার একটু ওয়াশ দেওয়া দিয়েছিলাম, যেহেতু তখন বৃষ্টি ছিল না, আমি যখন বের হয়ে যাব ওয়াশ দেওয়ার পরে এই হচ্ছে ফাইনাল লুকস। বাট ওয়াশটা দিয়েও আমার পক্ষে আর সব মানে কোনো কাজ হয় নাই, তার একটু পরে আবার ঝুম বৃষ্টি। তো দেখতে পাচ্ছেন আপনার কেমন বৃষ্টি, এর ভিতরে আমি ফিউলটা লোড দিয়ে নেই অ্যান্ড then full tank তেল ভরি আজকে, যদিও ওয়াল ওকে করে গেছি, যেই কারণে দেন আবার মানিকগঞ্জ আসা হবে না, এর জন্য ট্যাঙ্ক ফুল করে নিই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে কোন জিনিস আপনার বেশি ভালো লাগছে একটু কমেন্টসে জানেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দাদার এনে যদি কোনো আরেকটা ভিডিও চান তাহলে কমেন্টস করেন, অ্যান্ড বাইক রিলেটেড কোনো ভিডিও চাইলে আমাকে কমেন্টস করেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।